College admission two zero two five centralized college admission সংক্রান্ত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সাথে বেশ কয়েকটা আপডেট শেয়ার করতে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, ডব্লিউবিসিএপির আন্ডারে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে কলেজে ভর্তি হতে চলেছো, তোমাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর শেয়ার করতে চলে এলাম। কবে তোমরা মেরিট লিস্ট দেখতে পাবে, কবে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে, এই যে আবেদনের ডেডলাইন রয়েছে, এই আবেদনের লাস্ট ডেট কি আবারও এক্সটেন্ড হবে, এই সমস্ত বিষয়টা শেয়ার করব। পাশাপাশি ওয়েবসাইট অর্থাৎ ডব্লিউবিসিএপির পোর্টালে মেজর দুটি আপডেট এসে গেছে। এই মুহূর্তে তোমাদের কি করণীয় এবং তোমরা এই মুহূর্তে কি কি করবে সমস্তটাই শেয়ার করছি আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমত শেয়ার করে দিই ডব্লিউবিসিএপির যে অফিসিয়াল লাস্ট ডেট রয়েছে, ডেডলাইন যেটা রয়েছে তিরিশ জুলাই যে লাস্ট ডেট রয়েছে, সেই ডেট কি আবারও এক্সটেন্ড হবে সে বিষয়ে তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিই যে আর কিন্তু লাস্ট ডেট বাড়বে না, তেমনটাই আপডেট। তার কারণ হনারেবল সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের নির্দেশকে স্থগিতাদেশ দিয়েছে, যার ফলে ওবিসি সংরক্ষণের যে বিষয়টি রয়েছে তার জেরে কলেজ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির প্রক্রিয়া সেখানে কিন্তু জট সমস্যা সমস্তই কেটে গেল, কিন্তু তোমরা আর ভর্তির প্রক্রিয়াতে কোনো রকম বাধা পাবে না, যার ফলে কিন্তু তিরিশ জুলাই যে লাস্ট ডেট রয়েছে সেই ডেট আর বাড়বে না, তেমনটাই আশা করা যাচ্ছে। এবার প্রশ্ন যে মেরিট লিস্ট কবে পাবলিশ হবে সেই সম্বন্ধে বলে রাখি, আগস্ট মাসের প্রথম সপ্তাহে তোমরা কিন্তু মেরিট লিস্ট পেতে চলেছ, কাজেই আর কিন্তু বেশি সময় নেই। এটাই মূল আপডেট। তোমরা অনেক দিন যাবত অপেক্ষা করছিলে যে কবে মেরিট লিস্ট পাবলিশ হবে, কবে তোমরা মেরিট লিস্ট দেখতে পাবে, সে বিষয়টা জানার চেষ্টা করছিলে। তো ফাইনালি তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হওয়ার সময় এসে গেছে। এখনও পর্যন্ত অফিসিয়াল নোটিশ নেই, তবে সম্ভাব্য যে তারিখটা বলা যেতে পারে যে আগস্ট মাসের প্রথম সপ্তাহে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হতে চলেছে। ভর্তির প্রসেসে যেহেতু ওবিসি সংরক্ষণ নিয়ে আর কোনো জট থাকলো না, তার ফলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দুটো চেঞ্জেস এসেছে। তোমরা এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে যদি ভিজিট করো, তোমাদের অ্যাপ্লিকেশানটিকে যদি তোমরা লগ ইন করো আইডি পাসওয়ার্ড দিয়ে, সেখানে তোমরা দেখতে পাবে লগ ইন করার সাথে সাথেই পপ আপ নোটিফিকেশানের আকারে তোমরা কিন্তু তোমাদের যে ক্যাটাগরি সেটা সাবমিট করতে পারবে। ক্যাটাগরি তোমাদেরকে সাবমিট করতে হচ্ছে, বেশ কিছু জনের কিন্তু শো করছে এবং সবার ক্ষেত্রে কিন্তু শো করছে না। তুমি তোমার অ্যাপ্লিকেশানটিকে লগ ইন করে এই মুহূর্তে দেখো তোমাদেরকে ক্যাটাগরি সাবমিট করতে হচ্ছে কিনা। যদি ক্যাটাগরি সাবমিট করতে হয় সেখান থেকে তুমি ক্যাটাগরি সাবমিট করে দেবে। জাস্ট তোমাদের অ্যাপ্লিকেশানটিকে লগ ইন করার পর পরেই কিন্তু তোমাদের সামনে উইন্ডো ওপেন হয়ে যাবে এবং তোমরা ক্যাটাগরি সাবমিট করার সাথে সাথেই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল কমপ্লিট সেটা কিন্তু লেখা শো করবে। এবার আসি আরেকটি মেন আপডেট, তোমরা যেটার জন্য অপেক্ষা করছিলে, সিট ম্যাট্রিক্স। সিট ম্যাট্রিক্স কিন্তু এতদিন যাবত দেখাচ্ছিল না, প্রথম দিকে দেখাচ্ছিল, তারপরে বহুদিন কিন্তু সিট ম্যাট্রিক্স দেখাচ্ছিল না ওয়েবসাইটে। কোন কলেজে কত সিট রয়েছে, কদের জন্য কত সিট বরাদ্দ সেটা কিন্তু দেখাচ্ছিল না। কিন্তু অবশেষে এই মুহূর্তের যে আপডেটটি রয়েছে, এই মুহূর্তে কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যদি ভিজিট করো, কোনো কলেজের যদি সিট ম্যাট্রিক্স দেখতে চাও সেটা কিন্তু দেখতে পাবে। এই মুহূর্তে আমি অন স্ক্রিনে দেখা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সমস্তটাই তোমরা দেখে নাও যে যদি তোমরা কোনো কলেজে সিট ম্যাট্রিক্স দেখতে চাও সেটা কিন্তু শো করছে, সিট ম্যাট্রিক্স কিন্তু শো করছে। এই মুহূর্তের এটা পরিবর্তন এসেছে ডব্লিউবিসিএপির আন্ডারে। আরও বারংবার কিন্তু পরিবর্তন আসবে। বেশ কিছু পপ আপ নোটিফিকেশান শো করছিল প্রথমের দিকে, সেটা কিন্তু আর শো করছে না, মেন আপডেটটাই শো করছে। তো এটাই খুশির খবর, বেশ কয়েকটি আপডেটের মাধ্যমে কিন্তু ডব্লিউবিসিএপির পরিবর্তন দেখা দিচ্ছে। তো যার জেরে খুব শীঘ্রই আমরা নোটিফিকেশান পাবো কবে মেরিট লিস্ট পাবলিশ হবে, কতদিনের মধ্যে তোমাদেরকে অ্যাডমিশান নিয়ে নিতে হবে অনলাইন থ্রু, তোমাদেরকে অ্যাডমিশান নেওয়ার পর কবে তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশান হবে, সমস্তটাই কিন্তু আমরা ডেট দেখতে পাবো আগামী দু একদিনের মধ্যে নোটিফিকেশান আমরা হয়তো পেয়ে যাব। তো নোটিফিকেশানের জন্য অপেক্ষা করি। আজকের ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।